হালিশহরে হুকুমচাঁদ জুটমিলে ফের কর্মরত অবস্থায় শ্রমিকের মৃত্যু। ফের কর্মরত অবস্থায় শ্রমিক মৃত্যুর ঘটনা হালিশহর পুরসভার অধীনস্থ হাজিনগর হুকুমচাঁদ জুটমিলে। প্রসঙ্গত, গত তেরোই এপ্রিল রাতে কর্মরত অবস্থায় মিঠু সাউ নামে এক অস্থায়ী শ্রমিকের মৃত্যু হয়েছিল। পরদিন মৃতদেহ মিল কম্পাউন্ডে রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিলেন তার পরিবার ও পরিজনরা। এক সপ্তাহ বাদে সোমবার বেলায় হাজিনগর হুকুমচাঁদ জুটমিলে আর এক শ্রমিকের মৃত্যু হয়েছে। মৃত শ্রমিকের নাম অকিন্দার মালি, বয়স তিপ্পান্ন বছর। তিনি হাজিনগর হুকুমচাঁদ জুটমিলের ব্যাচিং বিভাগের স্থায়ী কর্মী ছিলেন। হালিশহর লালকুঠি এলাকায় সুদামা চৌধুরী নামে একজনের বাড়িতে তিনি একাই ভাড়া থাকতেন। তার পরিবারের সদস্যরা বিহারে থাকেন। বাড়ির মালিক সুদামা চৌধুরী বলেন, এদিন দুপুর দুটোর সময় তিনি খবর পান মিলে কর্মরত অবস্থায় বিদ্যুৎপৃষ্ট হয়ে তার ভাড়াটিয়া অকিন্দার মৃত্যু হয়েছে। মর্মান্তিক ঘটনাটি তার পরিবারকে জানানো হয়েছে।
জানতে পেরেছি ও এগারোটার সময় ডিউটি গেছে। ডিউটি যাওয়ার পর মানে একটা নাগাদ, হ্যাঁ, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে মিলের মধ্যে। হ্যাঁ, দুটোর সময় আমরা খবর পেলাম এই ব্যাপার। হ্যাঁ, মিল হওয়ার পর ওকে হসপিটালে পাঠিয়ে দিয়েছে,
কোন হাসপাতালে?
এসআই হসপিটালে, হ্যাঁ, কল্যাণী।
কল্যাণী। কীভাবে দুর্ঘটনা ঘটলো জানতে পেরেছেন?
দুর্ঘটনা আমরা তো ভাই মিলে কাজ করি না, আমরা বাড়িওয়ালা।
যতটুকু শুনেছেন।
হ্যাঁ, শুনেছি মিলে আগুন লেগেছিলো, মনে হয় শর্ট সার্কিট যাই হোক। হ্যাঁ, হুকুমচাঁদ জুট মিলে বাস পাট ঘরে।
কোন মিলে কাজ করতো? কোন ডিপার্টমেন্টে কাজ করতো? পাট ঘরে। কি নাম তার?
ও উপেন্দ্র ভগত।
আহ, এখানে ফ্যামিলি থাকে?
না, ফ্যামিলি থাকে না,
আপনার বাড়িতে কি কেউ থাকতো?
ও শুধু একাই ও থাকতো।
কি হয় মানে ভাড়া?
কত বছর ধরে আছে?
ধরুন পনেরো বা কুড়ি বছর।
দেশে খবর পাঠিয়েছেন?
খবর এখন গেছে ওনার যে ধরুন আশেপাশে বাড়ির লোক আছে, ওরা গেছে হসপিটালে।
অপরদিকে শ্রমিক নেতা ধীরাজ কুমার ঝা বলেন, গত তেরোই এপ্রিল মিঠু সাউ নামে এক অস্থায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। ফের এদিন কর্মরত অবস্থায় স্থায়ী শ্রমিকের মৃত্যু হলো, অথচ মিল কর্তৃপক্ষ পুরো উদাসীন। তার অভিযোগ, মিল কর্তৃপক্ষ দায় এড়াতে তড়িঘড়ি মৃত শ্রমিককে মিল থেকে বের করে কল্যাণী এসআই হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। মৃত শ্রমিক পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদানের তিনি দাবি করলেন।
হুকুমচাঁদে কিছুদিন আগে আগে শুনেছিলেনই আপনি, তেরো তারিখে তেরো চারে একটা ঘটনা ঘটেছিল হাজিনগরে, মিঠু সাউ মারা গেছিলো। প্রাক্তন সাংসদ এসে বলে গেছিলেন কি যে এই যে ম্যানেজমেন্ট আছে চন্দ্রা, ওকে জল্লাদ বলে গেছিলেন, জল্লাদ উপাধি দিয়ে গেছিলেন। ওই সচমুচকা জল্লাদ আছে উনি। আজকে আর প্রমাণিত করে দিল একবার আবার। আজকে দুটো দশ মিনিটে একজন মজদুর কাজ করতে গিয়ে ইলেকট্রিক দিয়ে ইলেকট্রিক শর্ট করে মারা গেছে। ওকে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা ওর প্রথম এ ছিল না, ওর আগে ছিল কি কীরকম ওকে এই দিক থেকে মিল থেকে বের করে দেওয়া হোক, কি যেরকম আমার লাইবিলিটি থাকবে না।
ওই চান্সে ও বের করে ও পাঠিয়ে দিয়েছে। ওর বাড়ির লোক কেউ নেই, অখিন্দর মালি নাম আছে ওই ভদ্রলোকে, ওর বাড়ির লোক কেউ নেই, এইদিকে থাকে না। আমরা যখন শুনে শুনেছি ছুটে এসছি, আমি দেখেই কি কী ব্যাপার আছে কি না ব্যাপার আছে, লেকিন বাড়ির লোক কেউ নেই, অত্যন্ত দুঃখ ব্যাপার। এই যে জল্লাদ আছে, জল্লাদকে সরাতে হবে। আমাদের যেরকম আমি চিফ ফ্যাক্টরি ইন্সপেক্টরকে একটা চিঠি লিখেছি, আজকে এখন লিখেছি, কালকে পোস্ট করব। এই মিলে পরপর ঘটনা হচ্ছে কিসের জন্যে, কী কারণ? একটা তো নৈহাটি জুট মিল পাশে আছে, ওই মধ্যে ওই মিলে তো কোনো ঘটনা ঘটছে না, ওই মিলে তো কিছু হচ্ছে না। এই মিলে হ্যান্ডস কম করে করানো হচ্ছে, কোনো মেনটেনেন্স হচ্ছে না।
কি দুর্ঘটনাটা কি থেকে হলো?
এ ইলেকট্রিক শর্টে ও যে সুইচ অন করতে গেছে, অফ করতে গেছে, ওর মধ্যে ইলেকট্রিক পুরো পোলে হয়ে গেছিলো, ইলেকট্রিক শর্টে মারা গেছে।
কটার সময় ঘটনা?
দুটো দশে মারা গেছে।
রক্ষণাবেক্ষণের কি রক্ষণাবেক্ষণের কি অভাব মনে করছেন মিল- মিলের কর্তৃপক্ষ দ্বারা? রক-
কি বলছেন?
যে সিকিউরিটি অ্যান্ড সেফটির যে ওয়ার্কারদের,
রক্ষণাবেক্ষণের কি অভাব?
নিশ্চয়ই সেফটি নেই, তাহলেই তো পরপর ঘটনা। তেরো তারিখ পরে আর একুশ তারিখ আজকে, ন দিনে পরপর ঘটনা ঘটছে, তারপরেও ওরা সজাগ নেই। মিলে মতলব মানুষ এইদিকে যে মজদুর যে কাজ করছে ও জানোয়ার মতন ওইদিকে কাটানো। কংগ্রেস শাসন থেকেও ডেঞ্জার এরা শাসন করে যাচ্ছে। জল্লাদ যে আছে চন্দ্রা, চন্দ্রা লালা লাংড়া, এই তিনজন মিলে ভিতরে যা করে যাচ্ছে অন্যায়। এর এই যে শাসক দল যে আছে ওনাদেরকেও বলবো, আপনাদের মুখটা কেন চুপ করে রেখেছে না? বিধায়ক যে আছেন, চেয়ারম্যান আছেন, ওনাদেরও তো একবার লড়াই করা দরকার। পরপর কেন মারা যাচ্ছে? নৈহাটি জুট মিলেও তো পাশে আছে, নৈহাটি জুট মিলে তো এরকম কোনো ঘটনা ঘটছে না। ওইদিকে মেনটেনেন্স ভালো হচ্ছে, এইদিকে মেনটেনেন্স ভালো হচ্ছে না, তাহলেই তো এরকম ঘটনা ঘটছে। এইদিকে আঠাইশখানা হ্যান্ডস মেকানিক্যালের কম করা হয়েছে, আমি শুনলাম মজদুরের পাশে। আমি তো মিলে এখন কাজ করি না, আমাদের মজদুরিয়া বলছে আমি শুনছি। আমাদের যে আওয়াজ তুলেছিলাম ওই জন্য চন্দ্রা, এই যে জল্লাদ চন্দ্রা আছে, ওই মিল থেকে বের করে দিল লড়াই করতে গেলে। কেউ মজদুর ওইদিকে যে ইউনিয়ন আছে চুপচাপ মন, ইউনিয়ন বলতেই কিছু বললেই ওকে মিল থেকে বের করে দেবে।
আপনারা কি চাইছেন?
আমাদের চাইছি ও যে ওর আছে ক্ষতিপূরণ যে আছে, ক্ষতিপূরণ তো পাওয়া যাবে না একজন মানুষ, ওর মধ্যে তো কোনো রাজনীতি করা দরকার নেই। যে ওর একটা মেয়ে আছে, ওর মেয়ের জন্যে কিছু ফাইন্যান্সিয়াল হেল্প করা হোক, কেন কি ও বিয়ে ফিয়ে করবে, ওর বিয়ের জন্যে ওর বাড়ির পাশে কেউ নেই, ও অনেক গরিব লোক ছিল। ওর জন্য আমি চাইছি কি যে ফাইন্যান্সিয়াল হেল্প যতটুকু পারা যায় ওকে করা, সব নেতা মিলে করুক, টিএমসি হোক বিজেপি হোক সব দলে।
স্থায়ী না অস্থায়ী শ্রমিক?
ও অস্থায়ী অস্থায়ী শ্রমিক ছিল, পার্মানেন্ট পার্মানেন্ট স্টাফ ছিল।
পার্মানেন্ট স্থায়ী শ্রমিক।
বয়স কত হবে আনুমানিক?
ফিফটি ফিফটি পঞ্চাশ বছর।